আপনি কি অর্থকষ্টে ভুগছেন? আয় হচ্ছে কিন্তু টিকছে না, হাজার চেষ্টা করেও জীবন থেকে দরিদ্রতা যাচ্ছে না, বাড়িতে কিছুতেই সুখ শান্তি থাকছে না। বাস্তু মতে এই প্রতিকারে মিলবে উপকার। Vastu tips for money. অনেক সময় এমন হয় যখন আপনি বাড়ির বাইরে থাকেন, মন একেবারে শান্ত এবং আচরণ ভালো, কিন্তু ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই মন অস্থির হয়ে যায় বা মন খারাপ হতে থাকে, সেই সঙ্গে শুরু হয় উত্তেজনা, বাড়ির পরিবেশটাও ভারী মনে হয়। এমন পরিবেশ থাকলে বুঝবেন ঘরে নেতিবাচক শক্তি আছে। এর অর্থ হলো আপনার বৃহস্পতি দুর্বল এবং গিয়ে শুভ শক্তি হ্রাস পাচ্ছে। জানুন বাস্তুমতে কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনি মাঝে মাঝে অনুভব করতে পারবেন আপনার বাড়িতে কিছুতেই শান্তি নেই, বাড়ির সদস্যদের মধ্যে অশান্তি, দাম্পত্য কলহ, অর্থ আসছে ঠিকই কিন্তু টিকছে না, এমন একটা মানসিক ভার আপনি বয়ে নিয়ে চলেছেন দিনের পর দিন। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাস্তুশাস্ত্র মতে এমন দুর্ভাগ্য কেন আসে, তার আসল কারণ কী এবং কিছু সহজ প্রতিকারের মাধ্যমে কিভাবে আপনি ফিরিয়ে আনতে পারেন সুখ, শান্তি ও অর্থভাগ্য। এই প্রতিকারটি এতটাই কার্যকর যে বহু মানুষ এই সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। তাই বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত এবং বাস্তুশাস্ত্র সম্বন্ধে নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বা বাস্তু বিচার করাতে চান তাহলে কমেন্ট করতে পারেন। চলে আসি মূল আলোচনায়। বন্ধুরা, ঘরে বিদ্যুতের জিনিসপত্র বারবার নষ্ট হয়ে গেলে বা বাল্ব, টিউবলাইট বারবার ফিউজ উড়ে গেলে তার মানে বাড়িতে রাহুর দশা চলছে, সেই সঙ্গে বাড়ে দুর্ঘটনার সম্ভাবনা। এক্ষেত্রে বাড়ির প্রধান দরজায় আঁকুন লাল স্বস্তিক। এছাড়াও ঘরে ময়লা জমা হতে দেবেন না, ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করুন। বাড়িতে ঘন ঘন ঝগড়া, কোনো কারণ ছাড়াই ঘরে ঝগড়া হয় অনেক সময়, বিতর্ক এতটাই বাড়ে যে সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পরিবারের সদস্যদের মধ্যে যদি বিচ্ছিন্নতা বাড়তে থাকে, তবে এর অর্থ হলো মঙ্গল গ্রহের অবস্থান পরিবারের জন্য ভালো নয়। এর জন্য পর্যাপ্ত সূর্যালোক আছে এমন ঘরে থাকুন। সেই সঙ্গে মঙ্গলবার বা শনিবার সন্ধ্যায় বাড়ির সকলে মিলে হনুমানজির পুজো করুন অথবা সকাল ও সন্ধ্যায় দিনে দুবার হনুমান চল্লিশা শুনুন বা পাঠ করুন। এতে বাড়িতে ঝগড়া বিবাদ কমবে। এছাড়াও ঘরে লাল রঙের জিনিসপত্র ব্যবহার কমিয়ে দিন। বাড়িতে কেউ অসুস্থ, বাড়িতে সবসময় কেউ অসুস্থ থাকে অনেক সময়। সেই সঙ্গে ঘরের আয়ের বড় অংশ চলে যায় ওষুধের দিকে। কোনো কারণ ছাড়াই মানুষ অসুস্থ হতে থাকে। এমন অবস্থায় অর্থ ঘরে সূর্যের প্রভাব দুর্বল। সূর্যের প্রভাব নিরাময়ের জন্য প্রতিদিন সকালে বাড়িতে গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করুন। গায়ত্রী মন্ত্রের ধ্বনি ঘরে প্রতিধ্বনি হওয়া উচিত। দাম্পত্য জীবনে প্রায় কলহ বিবাদ লেগে থাকলে বা ছোট একটি কথায় স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি ঝগড়া হলে বাস্তুশাস্ত্র মেনে কৃষ্ণের ছবি লাগানো উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী দাম্পত্য কলহ থেকে মুক্তির জন্য নিজের ঘরের উত্তর দিকে দেয়ালে নৃত্যরত ময়ূরের ছবি বা আলিঙ্গনবদ্ধ রাধাকৃষ্ণের ছবি লাগান। এর প্রভাবে দাম্পত্য জীবনে ভালোবাসা ও মাধুর্যের সঞ্চার হবে। সন্তান লাভের জন্য বিবাহের পর সন্তান সুখ থেকে বঞ্চিত হলে সন্তান লাভের কামনায় দম্পতিরা নিজের শয়নকক্ষে নাড়ুগোপালের ছবি রাখুন। আবার বাস্তুশাস্ত্র অনুসারে গরু বাছুরের ছবি লাগালেও সন্তান সুখ লাভ করা যায়। অর্থনৈতিক সমৃদ্ধির জন্য কারোর বাড়িতে প্রায় আর্থিক অনটন লেগে থাকলে, অর্থ স্থায়ী না হলে অথবা অর্থের আগমন বাধা সৃষ্টি হলে, অর্থ আসছে কিন্তু টিকছে না, কর্মক্ষেত্রে বারবার বাধা, বাড়ির উত্তর দিকে লক্ষ্মীনারায়ণের ছবি লাগান। এর ফলে শুধুমাত্র আর্থিক সমস্যার সমাধান হবে না, পাশাপাশি পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। প্রতিদিন বাড়ির উত্তর পূর্ব কোণে গরুর ঘি দিয়ে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে।
এমন বাড়িতে কখনো আর্থিক সমস্যা হয় না। প্রতিদিন সন্ধ্যায় রান্নাঘরের পানীয় জলের কাছে একটি প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা উভয়ই খুশি হন। বাড়ির উত্তর অথবা উত্তর পূর্ব দিশায় জলের ধারা অথবা অ্যাকোয়ারিয়াম রাখতে হবে। বহমান জলের ধারার শব্দ শান্তি এবং ইতিবাচক এনার্জি বয়ে আনবে। বাস্তুমতে এই দিশায় বহমান জলের ধারা রাখলে তা শুভ বলে প্রমাণিত হতে পারে। সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি একটি অ্যাকোয়ারিয়াম অথবা ছোট জলধারা ক্রমাগত আয়ের প্রতীক। ঘরের দক্ষিণ পূর্ব দিকে শৌচালয় থাকলে বা জলের ট্যাঙ্ক থাকলে দাম্পত্য অশান্তি দেখা দিতে পারে। এর ফলে দম্পতির সন্তান ধারণের সমস্যা হতে পারে। এ থেকে মুক্তি পেতে দক্ষিণ পূর্ব দিকের দরজার দুপাশে গায়ত্রী মন্ত্রের স্টিকার লাগাতে পারেন। বাড়ির সমস্ত আয়না শুধুমাত্র উত্তর বা পূর্ব দিকে দেয়ালে থাকা উচিত। দক্ষিণ ও পশ্চিম দিকে দেয়ালে আয়না রাখা উচিত নয়। এর ফলে ঘরে দারিদ্রতা বাস করতে শুরু করে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কি থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে। বাড়ির বাথরুম সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে।
বাস্তুশাস্ত্রে বলছে যে সপ্তাহে একদিন অর্থাৎ শনিবার করে একটু সামুদ্রিক লবণ মেশানো জল বাড়ির মূল দরজার বাইরে ভালো করে ছিটিয়ে দেওয়া উচিত। নুন অশুভ শক্তি দূর করতে সাহায্য করে। এছাড়া নুনের প্রভাবে অসুখ সৃষ্টিকারী জীবাণু দূর হয়। তাই সপ্তাহে একদিন মানে শনিবার করে মূল দরজার দুপাশে নুন মেশানো জল ছিটিয়ে দিন।
বিছানার সামনে আয়না কখনোই লাগাবেন না।